দুই হাজার পনেরো সালে বিশ্বের সেরা বিল্ডিং নির্বাচিত হয় সিঙ্গাপুরের দি ইন্টারলেস। স্থাপত্য প্রতিষ্ঠান অফিস অফ মেট্রোপলিটন আর্কিটেকচার এই দালানটি নির্মাণ করে। এই ভবনের আয়তন এক লাখ সত্তর হাজার বর্গমিটার। এতে চোদ্দোশোটি ইউনিট রয়েছে। এটি নির্মিত হয় দুই হাজার তেরো সালে। এর অবস্থান সিঙ্গাপুরের দক্ষিণাঞ্চলে। ইন্টারলেস আটটি উঠান ঘিরে একটি ষড়ভুজ বিন্যাসে ছয়তলা ব্লক নিয়ে গঠিত। সর্বোচ্চ চব্বিশ তলা দেওয়ার জন্য কেন্দ্রে চারটি ব্লক একত্রে করা হয়েছে। এর ফলে প্রত্যেক অ্যাপার্টমেন্টবাসী আশেপাশের বিস্তৃত দৃশ্য দেখতে পারে। এর উঠোনে রয়েছে আটটি সুইমিং পুল। এছাড়াও রয়েছে জিম, গার্ডেন, শপিং আর্কেড এবং বিনোদনমূলক এলাকা। এছাড়া এখানকার বাসিন্দারা আধুনিক প্রযুক্তির সুবিধা উপভোগ করতে পারেন, যেগুলো তাদের দৈনন্দিন জীবনকে আরও সহজ করে তোলে। এসব সুবিধা সিঙ্গাপুরের আধুনিক জীবনযাত্রার জন্য অত্যন্ত উপযোগী। দি ইন্টারলেস বিল্ডিংটি সিঙ্গাপুরের উদ্ভাবনী এবং পরিবেশবান্ধব স্থাপত্যের প্রতীক হিসেবে পরিচিত। এটি সিঙ্গাপুরের নগর উন্নয়ন পরিকল্পনার একটি গুরুত্বপূর্ণ অংশ এবং বিশ্বের স্থাপত্য মহলেও একটি উদাহরণ হিসেবে বিবেচিত। এই বিল্ডিংটি শুধু একটি আবাসিক প্রকল্পই নয়, বরং এটি একটি শিল্পকলা যা আধুনিক শহরে স্থাপত্যের উৎকর্ষতা এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য দৃষ্টান্ত স্থাপন করে। এছাড়া দি ইন্টারলেস বিল্ডিংটির ডিজাইনে সবুজ ছাদ এবং বাগান অন্তর্ভুক্ত করা হয়েছে, যা সিঙ্গাপুরের সবুজ নগর প্রকল্পের একটি অংশ। এটি শহরের পরিবেশে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং বাসিন্দাদের প্রাকৃতিক পরিবেশের সাথে সংযোগ স্থাপন করতে সহায়ক। ভবনটির নকশায় যে স্থানীয় শৈলীর প্রতি সম্মান জানানো হয়েছে, তা সিঙ্গাপুরের স্থাপত্যের প্রতি এক নতুন দৃষ্টিভঙ্গি সৃষ্টি করেছে। এখানে উন্নত প্রযুক্তি এবং সাস্টেইনেবিলিটি মিলেমিশে কাজ করে। দি ইন্টারলেসের প্যারালাল আর্কিটেকচার এবং ল্যান্ডস্কেপ ডিজাইন শুধু বিল্ডিংটিকে আকর্ষণীয় করে তোলে না, বরং এটি পরিবেশ বান্ধবভাবে টেকসই জীবনধারা পরিচালনার সুযোগও প্রদান করে। সিঙ্গাপুরের নাগরিকদের জন্য এটি একটি উদাহরণ হিসেবে কাজ করে, যেখানে স্থাপত্য, প্রযুক্তি এবং প্রকৃতি একত্রিত হয়ে একটি উন্নত জীবনযাত্রা তৈরি করে। বিল্ডিংটির নকশায় স্থানীয় বাসিন্দাদের চাহিদা এবং সামাজিক সুস্থতার প্রতি যথেষ্ট মনোযোগ দেওয়া হয়েছে। এছাড়া এটি সিঙ্গাপুরের আরও বৃহত্তর নগর পরিকল্পনার অংশ, যেখানে আধুনিক স্থাপত্যের পাশাপাশি সামাজিক, অর্থনৈতিক এবং পরিবেশগত লক্ষ্যগুলিও পূর্ণ হয়। দি ইন্টারলেস ভবনটি সিঙ্গাপুরের আধুনিক নগর জীবনকে এক নতুন দৃষ্টিভঙ্গি দিয়েছে এবং বিশ্বের অন্যান্য শহরের জন্যও একটি অনুকরণীয় উদাহরণ তৈরি করেছে। এটি শুধু একটি আবাসিক প্রকল্প নয়, বরং একটি সামাজিক এবং সাংস্কৃতিক কেন্দ্রও। এখানে বসবাসরত ব্যক্তিরা তাদের দৈনন্দিন জীবনযাত্রায় যে ধরনের সুযোগ সুবিধা পান, তা সিঙ্গাপুরের নগর উন্নয়নের অগ্রগতি এবং ভবিষ্যৎ পরিকল্পনার প্রতিফলন।